স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় তোমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া অর্থাৎ অ্যাডমিশান প্রসেস নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে যে বিষয়গুলো আলোচনায় থাকছে তোমরা দেখো, প্রথম বিষয়, কবে থেকে কলেজে অ্যাডমিশানের ফর্ম ফিল আপ শুরু হবে, অর্থাৎ কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ শুরু হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় যে কিভাবে কলেজের ভর্তি প্রক্রিয়া হয়ে থাকে, অর্থাৎ অ্যাডমিশান প্রসেসটা কি, তার একটা তোমাদের ওভারঅল আইডিয়া দিয়ে দেব। তিন নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, এখন সিসিএফ সিলেবাস অনুযায়ী তোমরা যদি কলেজে অনার্সে পড়ো বা পাস কোর্সে পড়ো, তোমাদের সাতটা সাবজেক্ট পরীক্ষা দিতে হয়। সেক্ষেত্রে কটা সাবজেক্ট ফর্ম ফিল আপ করার সময় তোমাদের চয়েস করতে হবে, সেই বিষয়টা নিয়েও আলোচনা করে দেব। অর্থাৎ তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে নতুন কলেজে অ্যাডমিশান নিতে চলেছ, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা কলেজে অ্যাডমিশান নেবে খুব তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ কলেজে অ্যাডমিশান হওয়া থেকে শুরু করে পরবর্তীকালে আর্টসের গ্রুপে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, সোশিওলজি এই সব সাবজেক্টগুলো তোমরা সাজেশান নোটস এই চ্যানেল থেকে পাবে। ঠিক আছে, প্রথমে আসি কবে থেকে তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। দেখো, কয়েক বছর আগে পর্যন্ত যখন এইচএসের রেজাল্ট প্রকাশিত হতো, যে দিন এইচএসের রেজাল্ট প্রকাশিত হতো অনলাইনে, সেই দিনে সেই দিনেই ছাত্রছাত্রীরা কি এই যে তাদের মার্কশিট অর্থাৎ রেজাল্ট তারা কিন্তু হাতে পেয়ে যেত, এবং যেদিন রেজাল্ট প্রকাশিত হলো তার একদিন বা দুদিন পর থেকেই কলেজে অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে যেত। কিন্তু এই কয়েক বছর দেখা যাচ্ছে, বিশেষ করে এই যে করোনা পিরিয়ডটা গেল, তারপর থেকেই দেখা যাচ্ছে কলেজের অ্যাডমিশন প্রসেসে একটু দেরি হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেজাল্ট দেওয়ার কিছুদিন পরে থেকে অ্যাডমিশন প্রসেস শুরু হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই টাইমটা কিন্তু অনেক। এবারে তোমাদের এখানে বলে রাখি, তোমাদের রেজাল্ট তোমরা পেয়ে গিয়েছো, অর্থাৎ তোমাদের রেজাল্ট পেয়েছো, তোমরা দেখবে পরের সপ্তাহ থেকে অর্থাৎ নেক্সট উইক থেকে তোমাদের কলেজের অ্যাডমিশান প্রসেস শুরু হয়ে যাবে। তবে পশ্চিমবঙ্গে এতগুলো ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির আন্ডারে এতগুলো কলেজ আছে, সমস্ত কলেজে অ্যাডমিশান প্রসেস একই দিনে শুরু হওয়া সম্ভব নয়। তবে অ্যাডমিশান প্রসেস নেক্সট উইক থেকে শুরু হয়ে যাবে। যদি শুরু নাও হয় তবে নেক্সট উইকে সরকারের পক্ষ থেকে অর্থাৎ হায়ার এডুকেশান, পশ্চিমবঙ্গের হায়ার এডুকেশান ডিপার্টমেন্ট থেকে নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হবে তোমাদের ফর্ম ফিল আপের ডেট কবে, অ্যাডমিশানের ডেট কবে, ক্লাস কবে থেকে শুরু হবে, যেমন ঠিক আগের বছরে জানিয়ে দেওয়া হয়েছিল। তবে বলে রাখি যে আগের বছরে ক্লাস শুরু হয়েছিল কিন্তু আগস্ট মাস থেকে, ক্লাস শুরু হয়েছিল কিন্তু আগস্ট মাস থেকে কলেজে। তাহলে বুঝতে পারলে যে কবে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হবে। নেক্সট উইক থেকে অর্থাৎ পরের সপ্তাহ থেকে ফর্ম ফিল আপের প্রসেস শুরু হয়ে যেতে পারে, বা যদি শুরু নাও হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গলের হায়ার এডুকেশান ডিপার্টমেন্ট থেকে নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হবে কবে থেকে ফর্ম ফিল আপের প্রসেস শুরু হতে চলেছে। সেক্ষেত্রে তোমাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, সব থেকে আগে তোমাদের আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। এবারে ওভারঅল একটা আইডিয়া নিয়ে নাও যে কলেজের ফর্ম ফিল আপের পরে যে ভর্তির প্রক্রিয়া আছে। দেখো, তোমাদের এইচএসের রেজাল্ট তোমরা হাতে পেয়েছো, তারপরে তোমাদের যে কাজ সেটা হচ্ছে স্টেপ ওয়ানে কি হচ্ছে, এটা হচ্ছে স্টেপ ওয়ান প্রসেস। স্টেপ ওয়ানে কি হচ্ছে, তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের কি করতে হবে, ফর্ম ফর্ম ফিল আপ করতে হবে। কলেজে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা এক বা একাধিক কলেজে ফর্ম ফিল আপ করতে পারো। ওভারঅল একটা আইডিয়া দিচ্ছি, এটা নিয়ে পরে বিস্তারিত আলোচনা হবে। এক বা একাধিক কলেজে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। ফর্ম ফিল আপের পরে কি হয়, ফর্ম ফিল আপের পরে যে স্টেপটা আসে সেটা হচ্ছে প্রভিশনাল মেরিট লিস্ট, অর্থাৎ পিএমএল, অর্থাৎ স্টেপ টু হচ্ছে পিএমএল, অর্থাৎ প্রভিশনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে। ধরো তুমি আশুতোষ কলেজে বা বিবেকানন্দ কলেজে বা জলপাইগুড়ি কলেজ, যে কোনো কলেজে তুমি ফর্ম ফিল আপ করেছো। ফর্ম ফিল আপ করার পরে কি হচ্ছে, তোমার একটা প্রভিশনাল মেরিট লিস্ট বেরোবে। সেটা কি প্রভিশনাল মেরিট লিস্ট? তোমার র্যাঙ্ক কত, তুমি যে কলেজে ফর্ম ফিল আপ করলে সেই কলেজে তোমার র্যাঙ্ক কত, ঠিক আছে, সেই অনুযায়ী একটা প্রভিশনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। প্রভিশনাল মেরিট লিস্টে সকলে তোমরা যারা ফর্ম ফিল আপ করবে প্রত্যেকের তোমাদের নাম থাকবে। তার থেকে ধরো এখানে পঞ্চাশটা প্রভিশন, একটা কলেজে একটা কলেজে ধরো তোমার পঞ্চাশটা সিট আছে, কোনো একটা অনার্স সাবজেক্টে পঞ্চাশটা সিট আছে, সেখানে ফর্ম ফিল আপ হয়েছে কত, ফর্ম ফিল আপ হয়েছে ধরো তোমার ফর্ম ফিল আপ হয়েছে পাঁচশো জন ফর্ম ফিল আপ করেছে। প্রভিশনাল মেরিট লিস্টে পাঁচশো জনেরই নাম থাকবে, তবে পঞ্চাশটা সিট যেহেতু সেখানে পঞ্চাশ জনকে অ্যাডমিশান করাতে হবে, তাহলে প্রভিশনাল মেরিট লিস্টটা যখন প্রকাশিত হবে তখন নাম্বার অনুযায়ী যাদের নম্বর বেশি তাদের ওপর দিকে নাম থাকবে এবং সেই প্রভিশনাল মেরিট লিস্ট থেকে প্রথম পঞ্চাশ জনকে নিয়ে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে এবং এই ফাইনাল মেরিট লিস্টে যাদের নাম থাকবে তারা কলেজে অ্যাডমিশান নিতে পারবে। ধরো পঞ্চাশ জনের লিস্টে নাম এলো, দেখা যাচ্ছে সেখান থেকে তিরিশ জন অ্যাডমিশান নিল বা চল্লিশ জন অ্যাডমিশান নিল, দশ জন বা পনেরো জন বা কুড়ি জন বাকি থাকলো, সেটা আবার দ্বিতীয় লিস্ট বেরোবে, তারপর তৃতীয় লিস্ট বেরোবে, এইভাবে লিস্ট বেরোতে থাকবে। তারপর তোমার ফাইনাল মেরিট মেরিট লিস্টে নাম এলো, নাম আসার পরে কি করতে হবে, নাম আসার পরে তোমার অ্যাডমিশনের ডেট দেওয়া হবে, অ্যাডমিশান ডেট, অ্যাডমিশান ডেটে তোমাকে কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করে তোমাকে অ্যাডমিশান নিয়ে নিতে হবে। অ্যাডমিশান নিয়ে নেওয়ার পরে কি হবে, কলেজে কলেজে তোমার কি হবে, কলেজে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। কলেজে ডকুমেন্ট ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে গেল, তোমার কলেজে অ্যাডমিশন প্রসেস কমপ্লিট। এবার তুমি কলেজে ক্লাস করতে পারবে তোমার সাবজেক্টে, ঠিক আছে? এই ছিল প্রথমে। তাহলে কি বুঝে নাও, ফর্ম ফিল আপ করলে প্রভিশনাল মেরিট লিস্ট এলো, ফাইনাল মেরিট লিস্ট এলো, অ্যাডমিশনের ডেট দেওয়া হলো, টাকা দিয়ে অ্যাডমিশন হলে হলে তারপরে তোমার কলেজে কি হলো, কলেজে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হলো। এই হচ্ছে তোমাদের অ্যাডমিশন প্রসেস। ওভারঅল একটা আইডিয়া দিয়ে দিলাম, বিস্তারিত প্রত্যেকটা স্টেপ, এই প্রভিশনাল মেরিট লিস্ট কি, ফাইনাল মেরিট লিস্ট কি, অ্যাডমিশন লিস্ট কি, সব বিস্তারিত আলোচনা হবে পরে। তারপরে ফর্ম ফিল আপ করার সময় কটা সাবজেক্ট তোমাদের চয়েস করতে হবে। দেখো, তোমরা যারা অনার্স কোর্সে ভর্তি হবে, তোমরা যারা কোনো একটা সাবজেক্টে অনার্স নিয়ে ভর্তি হবে, ধরো তুমি জিওগ্রাফি সাবজেক্টটাকে তুমি অনার্স নিতে চাইছো বা তুমি ফিজিক্সে অনার্স নেবে, সেক্ষেত্রে আরও দুটো সাবজেক্ট তোমাকে রাখতে হবে। বোঝো ভালো করে। ধরো জিওগ্রাফি অনার্স নিচ্ছ, এটা তোমার হচ্ছে C D S D S C C subject, এটা কোর কোর্স, ঠিক আছে? অনার্স পেপারটাকে বলা হয়, এখন নাম দেওয়া হয়েছে ডিএসসিসি সাবজেক্ট। আর আরও দুটো সাবজেক্ট তোমাকে সেক্ষেত্রে নিতে হবে। ধরো তুমি হিস্ট্রি নিচ্ছ এবং এডুকেশান নিচ্ছ, সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, তাহলে অনার্সে যদি ফর্ম ফিল আপ করতে চাও, ভালো করে শোনো, অনার্সে যদি ফর্ম ফিল আপ করো তাহলে তোমাকে একটা অনার্সের সাবজেক্ট চয়েস করতে হবে, দুটো পাস কোর্সের সাবজেক্ট চয়েস করতে হবে। এছাড়া কি করতে হবে ভালো করে শুনে নাও, এটা তো আগেও ছিল। এছাড়া অনার্সের ক্ষেত্রে আরও কি করতে হবে, তোমাকে আইডিসি পেপার চয়েস করতে হবে। তিন বছর, অর্থাৎ প্রথম সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, থার্ড সেমিস্টারে তিনটে আইডিসি পেপার পড়তে হয়। আইডিসি পেপার তোমাকে চয়েস করতে হবে, তাহলে বুঝতে পারলে, ঠিক আছে? আর তোমরা যারা জেনারেল কোর্সে ভর্তি হবে, তোমাদের ক্ষেত্রে তিনটে পাস কোর্সের সাবজেক্ট চয়েস করতে হবে, দুটো সিসি সাবজেক্ট, একটা মাইনর সাবজেক্ট, অর্থাৎ দুটো মেজর একটা মাইনর। তোমরা যারা অনার্সের স্টুডেন্ট, তোমাদের একটা মেজর সাবজেক্ট চয়েস করতে হবে, যে সাবজেক্টে তুমি অনার্স করতে চাইছো সেটা তোমার মেজর সাবজেক্ট, আরও এক্সট্রা দুটো মাইনর সাবজেক্ট থাকবে, এছাড়া তিনটে আইডিসি সাবজেক্ট চয়েস করে নিতে হবে। এইগুলো তুমি বুঝে নাও। এবার তোমরা যারা জেনারেল কোর্সের ছাত্রছাত্রী আছো, তোমাদের দুটো মেজর সাবজেক্ট চয়েস করতে হবে অ্যাডমিশনের ফর্ম ফিল আপের সময়, একটা মাইনর সাবজেক্ট চয়েস করতে হবে এবং তিনটে আইডিসি পেপার চয়েস করতে হবে। তিন বছর তুমি পরীক্ষা দেবে সেই সাবজেক্টে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারলে।
আর তুমি অনার্স কোর্সের স্টুডেন্ট হও বা জেনারেল কোর্সের স্টুডেন্ট হও, বর্তমানে সিসিএফ সিলেবাস অনুযায়ী তোমাদের প্রথম সেমিস্টারে সাতটা সাবজেক্ট পরীক্ষা দিতে হয়। এই নিয়ে পরবর্তীকালে আরও বিস্তারিত আলোচনা করব। আজকে একটা তোমাদের ওভারঅল আইডিয়া দেওয়ার ছিল। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। কলেজের অ্যাডমিশান থেকে শুরু করে কলেজ পাস করা পর্যন্ত তোমরা এখান থেকে অনেক রকম হেল্প।